আমার একটা আলোচনা আজ থেকে 17 বছর আগে, যখন গ্রামীণ ব্যাংক বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমের তাদের ঋণ আদায়ের জন্য বিভিন্ন রকমের পন্থা অবলম্বন করেছিলেন, সেই সময়কার ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে একটা আলোচনা, সেই সময়ের এখন ইদানিংকালে আপনারা লাগিয়ে দিচ্ছেন। তো আপনারা মনে রাখবেন, দেশ হলো সবার উপরে, সবার উপরে দেশ, সবার উপরে দেশ। দেশ না থাকলে আপনি কি নিয়ে কি করবেন? এখন আমাদের সামনে যারা আছে, এদের দোষ ত্রুটি না দেখে আমরা দেশটাকে আগে রক্ষা করি, তারপরে আমরা যে সমস্ত দোষ ত্রুটি মানুষের মধ্যে আছে, যাদের মধ্যে আছে, যে সমস্ত গুনাহ খাতা আছে, এগুলো আমরা তাদেরকে পরামর্শ দেব এবং পরামর্শ আমাদের অব্যাহত থাকবে। আমরা কোনো সময় কোনো হারামের সাথে আপোষ করব না। কিন্তু এখন এই পরিস্থিতিতে সমস্ত জনগণ মিলে যাকে নির্ভরযোগ্য মনে করেছে, তাকে দায়িত্ব দিয়েছে। আসুন, আগে আমরা দেশটাকে বাঁচাই, আগে আমরা আমাদের এই তৌহিদকে রক্ষা করি, আগে আমাদের দেশের মানুষের ইজ্জত আবরু হেফাজত করি। তার